আসসালামু আলাইকুম। ইতিপূর্বে যে ভিডিওটিতে বলেছিলাম যে আপনাদের ডিক্লারেশন পেপার নিয়ে সম্পূর্ণ কমপ্লিটলি ধারণা দেবো এবং ডিক্লারেশন পেপার কীরকম হয়, আপনারা যদি ডিক্লারেশন পেপার মালিক যদি ইতালির প্রেফেত্তুরা দিয়ে আসে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, যদি আপনার nulla osta সঠিক হয়, মালিক যদি সঠিক থাকে এবং মালিকের ট্যাক্স ভ্যাট সব ঠিক থাকে। তো ইতিপূর্বে যেমনটি বলেছিলাম যে এই সমস্ত ডকুমেন্ট নিয়ে মালিক যদি প্রেফেত্তুরায় যায় আপনার জন্য রেফারেন্স করে, তাহলেই আপনি কিন্তু ভিসাগুলো পাবেন। তার ভিতরে সবচাইতে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টটা সেটা হলো ডিক্লারেশন পেপার। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই ডিক্লারেশন পেপারটা কীভাবে লিখতে হয়। অনেকে হয়তো এর উকিলের মাধ্যমে লেখে, আমি কোনো উকিল না, কিন্তু ইতিপূর্বে অনেকে লিখেছে, অনেকগুলো ডিক্লারেশন কাগজ আমার কাছে রয়েছে, তার ভিতরে একটা দিয়ে আমি আপনাদেরকে ডিসক্লোজ করবো এবং কমপ্লিটলি ধারণা দিব, ডিসক্রাইব করবো যে কীভাবে আপনার ডিক্লারেশন কাগজটা আপনার লিখলে বা মালিকের কোথায় সাইন দিতে হয়, সাইন দিয়ে যদি মালিক কোথায় জমা দিলে আপনারা আপনার এই ভিসাটা পাবেন। এই ডিক্লারেশন পেপারটা মালিক গিয়ে আপনার যে প্রভিন্সে আপনার আবেদন করা হয়েছে সেই প্রভিন্সের প্রেফেত্তুরে গিয়ে জমা দিয়ে আসতে হবে। আশা করি আমি ভিডিও শেষ করার পর যদি আপনি কোনো কিছু না বুঝেন অবশ্যই এই ভিডিওর কমেন্টসে জানাবেন। আর যদি ডিক্লারেশন পেপারটা কারোর প্রয়োজন হয় লেখার সিস্টেমটা অবশ্যই আমার ভিডিওর কমেন্টসে জানাবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, আমি ওখান থেকে আপনাকে নক দেবো ইনশাল্লাহ। তো আসুন শুরু করি বেশি দেরি না করে। তো আসলে এই ইতিপূর্বে ভিডিও যেটা বলছিলাম যে এই যে দশটা ডকুমেন্ট রয়েছে এগুলো নিয়ে আপনি প্রেফেত্তুরায় গেলে মালিক তো আপনি আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা থাকে। তার ভিতরে ডিক্লারেশন পেপারটা ইম্পর্টেন্ট, সেই জন্য আমি ডিক্লারেশন পেপারটা সম্পূর্ণ ধারণা দিব, কীভাবে লিখতে হয়, কোথায় কী লিখতে হয় সেটা আজকে ডেসক্রাইব করব। তো আসে প্রথমে ইতালিয়ান একটা আমি ইতালিয়ান করে রেখেছি অলরেডি এবং অলরেডি একটা ইংলিশে কনভার্ট করেও রেখেছি, দুইটাই আপনাদেরকে ধারণা দিব। যেহেতু আমরা বাঙালি ইংলিশ বুঝি, ইতালিয়ান অত ভালো বুঝি না, তারপর আমি ইতালিয়ান প্রথমে ইতালিয়ান দিয়ে প্রথমে দেখাচ্ছি। প্রথমে দেখতেছেন এই যে এই যে কর্নারে যে দেখতেছেন, আমি দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। এই যে কর্নারে যেটা দেখতেছেন, এই যে এই যে কর্নারে যে তথ্যটা দেখতেছেন, এটা যে আপনার কোম্পানির যে ডিটেলসটা সেটা এই কর্নারে থাকবে। কোম্পানি যে এই উপরে এই, এই লাইন কোম্পানির নাম, তারপরে থাকবে এটা কোম্পানির কি কাজ করে, এটা এটা নাপোলির একটা ডিক্লারেশনের কাগজ, তারপরে এটা ক্যাপ আইডি নাপোলির। তো এই এটা হলে যে আপনার কোম্পানির ডিটেলস এখানে থাকবে, এই ডিটেলসটা এই ডিক্লারেশন কাগজের বাম পাশের কর্নারে। তারপরে ডান পাশের কর্নারে থাকবে যে টু, মানে কার বরাবর এই ডিক্লারেশন কাগজটা লিখবে, এম্বাসি ইতালিয়া ঢাকা, হ্যাঁ এটা এই এই বরাবর লিখবে, কিন্তু জমা দিয়ে আসবে কিন্তু ইতালির প্রেফেত্তুরা, ঢাকাতে জমা দিবে না। আবার বলছি ঢাকা এম্বাসিতে জমা দেবে না, জমা দেবে আপনারা প্রেফেত্তুরায়। প্রেফেত্তুরা থেকে এই কাগজটা আপনার ঢাকাতে মেইল করবে বা যেভাবে হোক ওরা যোগাযোগ করে আপনার বিষয়টা দেওয়ার জন্য বলবে, যদি ওরা সন্তুষ্ট হয়, মালিক ঠিক থাকে এবং মালিকের সকল ডকুমেন্ট ঠিক থাকে। তারপর আসেন এই যে এই যে লাইনে যে দেখতেছেন এগুলো আমি যেখানে ইংলিশ করেছি সেটা দিয়ে আমি ডিটেলসটা বলতেছি। আর এই যে এখানে লেখা আছে ডি ডিক্লারেশন, এই যে কি মালিকে কি ডিক্লার দিল আপনাকে সম্পূর্ণ ডিটেলস দেখা আছে এবং আমি এই যে দেখেন এখানে কোনার মালিকের সাইন দেওয়া আছে, স্বাক্ষর দেওয়া। এই কাগজটা এই কাগজটা অনেক ইম্পর্টেন্ট। এই ডকুমেন্টটা না দিলে আপনার বিষয় কোনোটা একটা বিষয় তেইশ চব্বিশ সালের দিবে না, একটা বিষয় হবে না। তো এখানে আমি যেটা ইংলিশ করেছিলাম সেটা দিয়ে আপনাদেরকে বুঝাই দিই, যেহেতু আপনারা ইতালিয়ান বুঝবেন না, সেহেতু আপনার জন্য সুবিধার্থে একটা ইংলিশ আমি কনভার্ট করে রেখেছি। তো আসেন, প্রথমে এই যে বলছিলাম, যেমনটি বলছিলাম যে এখানে কোন কোম্পানির নাম থাকবে এবং কোন প্রভিন্সের নাম থাকবে, এটা প্রভিন্সের জিপ কোডটা থাকবে। এখানে to the diplomatic consular representation embassy of Italia Dhaka, এটা এখানে এটা লেখা থাকবে, ঠিক আছে, দেখতেছেন। তারপরে দেখেন the under under sign, এই যে এখানে এই যে এই এই লাইন দেখতেছেন, এখানে মালিকের নামটা থাকবে, ইতালিয়ান যে মালিক তার নাম, বর্ন ইন নাপোলি, সে কোথায় কোন প্রভিন্সে জন্মগ্রহণ করেছে সেটা লেখা থাকবে। অন, এখানে অন মানে ডেট অফ বার্থ। এই লাইনে যে লাল দেখতে আমি ইনফরমেশনগুলো লাল লাল দাগ করে দিয়েছি, যেহেতু পার্সোনাল ইনফরমেশন ইউটিউবে বা ফেসবুকে শেয়ার করার মতো তার রুলস রেগুলেশন প্রতিবন্ধকতা রয়েছে, সেক্ষেত্রে আমি তার জন্ম তারিখটা কিছু কিছু ইনফরমেশন আমি হাইড করে দিয়েছি। তো এই যে তার মালিকের জন্ম তারিখটা এখানে থাকবে। As owner legal representative of the company, ঠিক আছে, এই যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ সে, এই যে তার কোম্পানির নামটা এই যে দেখতেছেন, উইথ রেজিস্টার অফিস ইন এই নাপোলি, নাপোলির যে রেজিস্টার অফিসটা এখানে তার নাপোলিতে অবস্থিত। তো আপনারা এটা নাপোলির একটা প্রভিন্সের ডিক্লারেশন কাগজ, অন্যান্য প্রভিন্সেরগুলো আপনার অন্যরকম হইতে পারে। আমি আমার কাছে অনেকগুলাই রয়েছে ডিক্লারেশন কাগজ অনেকের ডকুমেন্ট, সেহেতু আমি একটা দিয়ে আপনাদেরকে বুঝে দেখাইছি নমুনা, ঠিক আছে। তারপর এই যেখানে সব কিছু আপনারা পড়ে নেবেন নিজ দায়িত্বে, হ্যাঁ। আর নিচেরগুলো আমি আপনাদেরকে এই যে ডিগ্রি যে সব লেখা রয়েছে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপর এই যেখানে ডিক্লেয়ার, এই যে ডিক্লেয়ার, এই ডিক্লেয়ার এখান থেকে ডিক্লারেশন কাগজ শুরু হয়েছে, সে এই মালিকের তথ্য এখানে, এখানে গেল মালিকের তথ্য, এখানে মালিকের তথ্য যাওয়ার পরে এই লেখাগুলো থাকবে। তারপরে ডিক্লেয়ার, মালিক কার জন্য ডিক্লারেশন দিচ্ছে, তারপরে সেটা আসবে। তারপরে এই যে দেখেন as as administrator of the company, এই যে মানে কোম্পানির অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কোন কোম্পানি, এই যে কোম্পানির নামটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে কোম্পানির নাম জিআর কনস্ট্রাকশন। তারপরে the commitment of our company, company commitment করে, কি কমিটমেন্ট করে, হায়ার মানে কাকে সে হায়ার করতেছে, মানে আনতেছে, মিস্টার, এই যে নামটা এখানে রয়েছে, এই যে কর্মচারী, বাংলাদেশে যে কর্মচারী মানে আপনি আমার মতো যারা শ্রমিক, শ্রমিকের নামটা এখানে লেখা রয়েছে। তারপর বর্ন, সেই শ্রমিকের বা বাংলাদেশের কর্মচারী, সে নাম জন্ম তারিখটা এখানে রয়েছে এই যে লাইনে। জন্ম তারিখ পরে ইন শরীয়তপুর, সে শরীয়তপুরে জন্মগ্রহণ করেছে, সে তার ডিস্ট্রিক্টের নামটা রয়েছে ইন বাংলাদেশ, বাংলাদেশের, ঠিক আছে। Where he arrives in Italy a visa for servant work, সে ইতালিতে ভিসা নিয়ে কাজ করার জন্য আসতে চাইতেছে, in compliance with the condition and law in force, ঠিক আছে, এই ল এন্ড ফোর্সের কন্ডিশন অনুযায়ী। Our company has an immediate interest, মানে এখন মালিককে বলতেছে যে, কোম্পানির ওনার বলতেছে তার কোম্পানি ইমিডিয়েট ইন্টারেস্ট, তার কোম্পানি খুব দ্রুত ইন্টারেস্ট দেখাচ্ছে।
ইন the work activities, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইন the work activities, কাজের জন্য অফ the, এই যে আফটার, এটা কি লেখছে বুঝতে পারছি, যাই হোক, এটা ওয়ার্কার, এই ওয়ার্কারের জন্য তার কোম্পানি খুবই ইন্টারেস্ট, ইমিডিয়েট জন্য তাকে আনা হয় এবং তার সেজন্য সে একটা ডিক্লারেশন দিচ্ছে, কোনো সমস্যা নেই। We therefore ask you to accept the review approve of the visa request. এবং মালিক সেও বলতেছে ডিক্লারেশন কাগজ লেখার মাধ্যমে যে সে রিকোয়েস্ট করতেছে তার ভিসা রিকোয়েস্টটা রিভিউ করার জন্য, সেজন্য ডিক্লারেশন সহ সকল কাগজপত্র সে দিচ্ছে। We remain at your disposal to provide any further document. আচ্ছা, মানে we remain মানে এই যে মালিককে বলতেছে সে মনে করাই দিতেছে প্রোভাইড ফার্দার ডকুমেন্ট, অন্য কোনো ডকুমেন্ট যদি লাগে সে মালিককে সে প্রোভাইড করবে প্রেফুত্তরায়, তাহলে মালিককে মালিককে মেইল দেওয়ার জন্য বলতেছে। অ্যান্ড ইনফরমেশন নেসেসারি, যে কোনো ইনফরমেশন লাগলে বা কোনো ডকুমেন্ট নেসেসারি ডকুমেন্ট লাগলে মালিককে প্রেফুত্তরায় সে দিতে বাধ্য বা দিবে, ঠিক আছে। A copy of the passport and a copy of the worker authorization are attached. আচ্ছা, এই যে ওয়ার্কারের যে পাসপোর্টটা সে কিন্তু অ্যাটাস্টেড করছে এই এর সাথে। তো এর সাথে সকল ডকুমেন্ট, আমি যে দশটা ডকুমেন্ট দেখাইছি ডিক্লারেশন কাগজে, আপনারা আশা করি বুঝতে পারছেন। ডিক্লারেশন সাথে সব ডকুমেন্ট সহ, তারপরে মালিকের নিচে এই যে মালিকের যে নিচে সাইন থাকবে, মালিকের স্বাক্ষর দেবে, মালিকের নাম থাকবে, মালিকের কোম্পানির নাম থাকবে এখানে, হ্যাঁ, মালিকের এই যে প্রভিন্সের নাম থাকবে, কোন প্রভিন্স থেকে, আর মালিকের এই যে ভ্যাট নাম্বারটা থাকবে, সব থাকবে মালিকের। তো থাকার পরে এই ডিক্লারেশন কাগজটা এভাবে লিখে প্রিন্ট করে মালিকের সাইন করে এটা এম্বাসি ইতালির প্রেফুত্তরা জমা দিতে। আমি আবার বলতেছি, ইতালির প্রেফুত্তরা জমা দেবে, বাংলাদেশি এম্বাসিতে নয়। প্রেফুত্তরা থেকে বাংলাদেশি এম্বাসিতে প্রেফুত্তরা থেকে কনফার্মেশন করে বা যদি ওদের তথ্য যাচাই বাছাই করা লাগে বা তদন্ত করা লাগে, ইতালি থেকে তদন্ত করবে, করার পরে এই সকল ডকুমেন্ট সব মালিক ঠিক থাকলে ডিক্লারেশন কাগজ দেওয়ার পরও যদি ঠিক থাকে, ইতালির প্রেফুত্তরা থেকে মালিকের কাছে ডকুমেন্ট, মালিকের কাছে মালিকের সব রকম ঠিক থাকলে ইতালি মানে ইতালি থেকে বাংলাদেশের এম্বাসিতে মেল করে দিবে যে এই লোকটাকে ভিসা দেওয়া যায়, সে ক্লিয়ার। তখন আপনাদের যে যেরকম অবস্থায় রয়েছে, মানে যার পাসপোর্ট অলরেডি ভিসার জন্য ওয়েটিংয়ে রয়েছে, যার অলরেডি মেইল করা রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পান নাই, সমস্ত কিছুর সমাধান হয়ে যাবে। যারা পাসপোর্ট জমা রয়েছে সেটা ভিসা পেয়ে যাবেন। তেইশ চব্বিশ সালের কথা বলতেছি আমি, তেইশ চব্বিশ সালে। আর নুলাস্তাগুলো, আর যারা ইমেলের জন্য এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন তারা অ্যাপয়েন্টমেন্ট সহ অরিজিনাল পাসপোর্ট সহ জমা দিতে পারবেন। এবং যারা অলরেডি ওয়েট করতেছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, কিছু পান নাই, ডেট পেয়েছিলেন কিন্তু জমা দিতে পারেননি, সেটাও এই সেমভাবে সব কিছু কমপ্লিট হবে। এবং একবারে প্রেপুত্তরা থেকে একটা ডকুমেন্ট দিবে, ডকুমেন্টটা নিয়ে সরাসরি এম্বাসিতে বা ভিএফএস গ্লোবাল আপনারা ডকুমেন্টগুলো আপনার পাসপোর্ট জমা করতে পারবেন ভিসার জন্য। তো এইটাই ছিল আমার খুবই খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। আপনার অনেকে বহুল আলোচিত বা অনেকে প্রশ্ন করেছে ভাই ডিক্লারেশন কাগজ কীভাবে লেখে, অনেকে তো অনেক ভিডিও বানায়, অনেক ব্লগাররা, কিন্তু আমার মতো ডকুমেন্টসগুলো এরকম ডিসক্লোজ কমপ্লিটলি এরকম স্টেপ বাই স্টেপ কেউ আপনাদেরকে বুঝাবে না। তো তারপরেও যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর কি কি জানতে চান, কোন ডকুমেন্ট সম্পর্কে জানতে চান, তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলো আপনারা বিষয়গুলো কীভাবে পাবেন এবং সামনে ভিডিও দিব পঁচিশ সালেরগুলো আপনার পঁচিশ সালের ভিডিওগুলো আপনি কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং আরও আরও ডকুমেন্ট আমার কাছে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, যেমন আনপাল সার্টিফিকেট, তারপরে ডিক্লারেশন, এই যে মার্কেট ডকুমেন্ট, এবার আজাবরাজ আসাবরাজিওনে কীভাবে হয়, সব এই যে সব আপনাদেরকে স্টেপ বাই স্টেপের পর থেকে ভিডিওগুলো আপনাকে দিব। ডকুমেন্ট সম্বন্ধে আপনারা ধারণা নিতে পারবেন, আপনাদের কেউ ঠকাইতে পারবেন না এবং আপনি প্রশ্ন করতে পারবেন, আপনি কাউন্টার প্রশ্ন করতে পারবেন যে এটা নাই কেন, এটা হয়েছে কেন, এটা হয়েছে কেন, আর বুঝবেন অবশ্যই। আর না বুঝলে ইনশাল্লাহ আমি আসি বা আমাদের মতো অনেক ব্লগার তো রয়েছেই, আপনারা তার কাছে প্রশ্ন করতে পারবেন আপনাদের এই এই ডকুমেন্ট সম্পর্কে, এইসব বিষয় সম্পর্কে। আশা করি কোনো সমস্যা হবে না, আমরা আপনাদের সাথে আছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সকল তেইশ চব্বিশ সালের ভুক্তভোগী যেন উপকৃত হয়। হ্যাঁ, অবশ্যই তাদের ভিসাটা পাইতে পারে। এবং আমাদের সকলের একটাই দাবি থাকবে যে তেইশ চব্বিশ সালে তাদের ভিসা হোক, ভিসা দিয়ে দিক। যদি ভিসা না হয় তাদের অবশ্যই তাদের ক্যান্সেল করে অন্ততপক্ষে আমরা ক্যান্সেলেশনটা করে দিলে হয়তো কিছুটা হইলেও সে আসান পাবে এবং তার যে জমাকৃত টাকা পয়সা সবগুলো সে পাবে। যার কাছে যে যার কাছে কন্ট্যাক্ট করেছে সে কন্ট্রাকচুয়াল টাকা পয়সাগুলো পাইতে পারে। তো আমার সাথে কোনো যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার এই যে চ্যানেলে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আর ইমেল নাম্বার দেওয়া আছে, যে কোনো যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর সমস্ত ডকুমেন্ট আমরা সামনে ডিসক্লোজ করবো আপনাদের সুবিধার্থে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এইটা দেখাইলে আমি ডিক্লারেশন কাগজ এরকমই হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।